হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Dulali Sazia from Natural Life. এখানে আমি কিছু লেগ পিস নিয়েছি, ওটা আমি কেচে নিচ্ছি। তোমরাও কাঁটা চামচ বা ছুরি দিয়ে চাইলে কেচে নিতে পারো এভাবে। আচ্ছা, যা হোক, আমি কিভাবে ম্যারিনেট করছি দেখতে থাকো। এখানে আমি টক দই দিয়েছি হাফ কাপ, এক চা চামচ আদা পেস্ট, এক চা চামচ রসুন পেস্ট এবং এক চা চামচ জিরা পেস্ট, এক চা চামচ ধনিয়া পেস্ট, এক চা চামচ আদা পেস্ট দিয়েছি, আর মরিচের গুঁড়ো দিয়েছি এক চা চামচ, লেবুর রস দিয়ে দিয়েছি। এতে আমি sweet chilli sauce, tomato ketchup এবং সয়া সস দুই চা চামচ দিয়ে দিয়েছিলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে কিছু গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো যারা দেখেছো এই পর্যন্ত তারা একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আজকে অ্যাকচুয়ালি আমি তোমাদের কাছে এসেছি কিছু প্রয়োজনীয় তথ্য তুলে ধরতে। বেশ কিছুদিন যাবৎ আমার মাথায় খুব ঘুরছে, আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করতে আসছি আমাদেরকে নিয়ে প্রতিনিয়ত কিন্তু একরকম ধোঁকাবাজি হচ্ছে। আমরা নিজেরাও জান বুঝতে পারছি না কখন আমাদের সাথে এমন হচ্ছে। আসলে কি এখানে দেখবা ফেসবুক, মেইনলি ফেসবুক, ইউটিউবে আমরা যারা কাজ করি তাদেরকে কিছু বড় বড় যারা গ্রুপ আছে তারা লাইভে এসে জাস্ট বলবে অমুক ভাই তমুক ভাই, অমুক দাদু অমুক নানু অমুক অমুক তমুক, ইয়া tap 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 করেন, শেয়ার করেন, কমেন্টস করেন, এই সেই করে ওরা দুই ঘন্টা থাকেন, চার ঘন্টা থাকেন, পাঁচ ঘন্টা থাকেন, এক নাগারে কমেন্টস করতে থাকেন করতে থাকেন। করলে আমরা দশটা ভালোবাসা দিব, ও পঞ্চাশটা ভালোবাসা দিব, বা স্টার দিব, বা ফুল দিব, আপনার বাসায় চলে যাবে, বা পাঁচশোটা দিব, একশোটা দিব, এরকম লোক দেখা লোভ দেখায় দেখায় মনে হচ্ছে মনে হবে আপনি মাছ বাজারে গেছেন, কোনো মাছ বিক্রি করছে আপনাকে আপনার সাথে। তো এভাবে করে আপনাকে টাইম কিল করবে এবং তারা তাদের ফায়দা লুটবে। আপনি আসছেন কন্টেন্ট ক্রিয়েটার হইতে, আপনি নিজের জন্য নিজে ক্রিয়েট করবেন। আপনার ভিডিও অবশ্যই একদিন না একদিন ভালো। এই সময়টা আপনি ওখানে না ব্যয় করে ইউটিউব দেখবেন, ভালো করে ভালো ভালো ভিডিও দেখবেন, দেখে দেখবেন যে তারা কিভাবে ভিডিও করে এবং শিখবেন, তাতে আপনার ফায়দা হবে। তা অন্য আপনাকে কেউ কিছু করতে পারবে না। আপনি নিজের যোগ্যতা এখানে কন্টেন্ট ক্রিয়েটার হতে এসেছেন। আপনি কারো দয়া বা দাক্ষিণ্যে কারো উপকার করতে আপনি এখানে আসেন নাই। নিজের যোগ্যতায় নিজের পারফরমেন্স যেন ভালো হয় সেদিকেই আমাদের সবার খেয়াল করা উচিত। তাহলেই আমরা একদিন বড় কন্টেন্ট ক্রিয়েটার হতে পারবো। দেখেন ইউটিউবে কিন্তু আমার এক হাজারও এখনও ফলোয়ার হয়নি, কিন্তু তারপরও আল্লাহর রহমতে আমার একটা ভিডিও কিন্তু থার্টি কে ভিউজ হয়েছে। এরকম হঠাৎ করে আমাদের একটা দুইটা দুই করে করে যদি এরকম ভালো ভিডিও ফেসবুক বা ইউটিউবের সামনে পড়ে, তাহলে কিন্তু একদিন আমরাও এরকম সত্যিকারে ভালো কন্টেন্ট ক্রিয়েটার হতে পারবো। আমাদের উচিত এই সব সময়গুলি ওভাবে নষ্ট না করে, মাথা ওভাবে ব্যয় না করে আমরা আমাদের নিজের পেজের জন্য, নিজের কাজের জন্য আমরা কয়েকজন ভালো অ্যাক্টিভ ফ্রেন্ড সংগ্রহ করি এবং আমরা সবসময় তাদের সাথে সম্পর্ক ভালো রাখি। অবশ্যই তারা আমাদেরকে তাদের ভালোবাসা দিয়ে যাবে প্রতিনিয়ত এবং আমরাও তাদেরকে দিয়ে যাব। এভাবে আমাদের সম্পর্ক স্থাপন হবে এবং আমরা ভালো ভালো কন্টেন্ট বানাবো, ভালো ভালো ভিডিও দেখব, দেখে কিভাবে বানাতে হয় শিখব। কারণ এরকম অনেকেই মনিটাইজেশন পেয়ে যায়, কিন্তু পরে ভিডিও ভালো করতে পারে না, আর কোনো ফায়দা হয় না। আমরা ওই মানুষের আমাদের উপরে ছোট যারা আছি তাদের ঘাড়ে বন্দুক রেখে অন্যকে আমরা কোনোভাবেই পাখি শিকার করতে দেব না। আমরা নিজেরা ছোট দেখে কি হয়েছে, আমরাও ভালো ভিডিও বানাবো, ভালো করব ইনশাল্লাহ। তো আমি আসলে আজকের এই রেসিপিটা রেসিপির জন্য না, আমি আসছি মেনলি আপনাদের সাথে কথা বলতে, কারণ অনেক দিন যাবৎ আমার ভিতরে কথা অনেক রকম কথা ঘুরছিল, বলে গেলাম। আল্লাহ হাফেজ।